আমি দেখলাম যে আমার জন্য একটা মিথ্যা মামলা করছে, আমরা 12 জন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন ৫/৩ নং ওয়ার্ডের হাজীপাড়া সাদুল্লাহ খান জামে মসজিদের মোতোয়াল্লী নিয়োগ নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে মসজিদের সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ ফেরদৌস চট্টগ্রামের বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেছেন। শনিবার বিকেলে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা তুলে ধরেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মসজিদের সমন্বয়ক মোহাম্মদ ইয়াকুব।
আমরা মসজিদ চলনকালীনে আমাদের বিরুদ্ধে অনেক মামলা হামলা করছে, আবার পরে আবার আমাদের বিরুদ্ধে ধর্ম মন্ত্রণালয় থেকে একটা মামলা করে, ওই মিথ্যা মামলা করে আমার ধর্ম মন্ত্রণালয় থেকে একটা পাঠাইছে। পাঠানোর পরে আমি ওইটা থানায় গেছি, আমাকে ওসি মহোদয় ডাকছে, আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে আমি দেখলাম যে আমার জন্য একটা মিথ্যা মামলা করছে, আমরা 12 জন, আমাদের কমিটির 12 জনের নামে একটা মামলা করছে। আমাকে এটা তারা হুমকি দিতেছে, আমি হুমকি ওটা ইয়া করিয়া আমি নিজে যাইয়া আবার 14 তারিখ আমি এই আমাদের এই চট্টগ্রাম মহানগর এই পুলিশ কমিশনার মহোদয়ের এই আওতাধীনে আমি একটা অভিযোগ করি 14 তারিখে।
এ সময় মসজিদের সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ ফেরদৌস, স্থানীয় মেম্বার মোহাম্মদ বখতিয়ার, সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন সহ স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন।
বৈধভাবে করাইছে, এটা আমরা সুষ্ঠু একটা বিচার চাই।
মসজিদে যে কোনো কাজ করতে হয় 600 থেকে অনুমতি নিয়ে করতে হবে, কিন্তু ওনারা একটা ইউসুফ সাহেব যাইয়া একটা মোতোয়াল্লির একটা ইয়া নিছে বুয়া, উনি বলছে যে আমিনুল্লাহ মসজিদটা বানছে, ওইটা অসত্য। আমিনুল্লাহ নামে কোনো মানুষকে আমরা চিনি না। উনি আসে জবাব দেয় আমিনুল্লাহ কে, উনি পরিচয় করে দিলেন। আর উনি বলছে যে মসজিদের যাবতীয় খরচ উনি বহন করে, আমরা কোনোদিন দেখি নাই যে উনি মসজিদের যাবতীয় খরচ বহন করে।
এদিকে তাদের সংবাদ সম্মেলনকে মিথ্যা বানোয়াট উল্লেখ করে মসজিদ পরিচালনা কমিটির অপর একটি পক্ষ progoti24tv অফিসে তাদের সপক্ষে বেশ কিছু দলিলপত্র পাঠিয়েছেন। এই নিয়ে শীঘ্রই Progoti24tv-তে বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদন প্রচারিত হবে। Desk news, Progoti24tv.